বর্তমানে প্রত্যেকের ঘরে কিন্তু একজন জ্বরের রোগী আপনি পাবেন। শুধু যে জ্বর হচ্ছে তা না, তার সাথে কিন্তু সর্দি কাশি হচ্ছে। তো আমারও কিন্তু অনেকটাই জ্বর আজকে 2-3 দিন থেকে। তো আপনাদের সাথে আজকে আমি ঘরোয়া কিছু টিপস শেয়ার করব জ্বর হলে করণীয়। আর এখন দেখুন সকালবেলা অনেকটাই মানে আকাশটা পরিষ্কার, তো বৃষ্টি নাই সকাল থেকে। রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। তো আমি একটু ডাক্তারের কাছে যাব, তার জন্য বাসা থেকে বেরিয়ে পড়লাম। তো ভাবছি যে ডাক্তারটা দেখিয়ে আসি, এখন যেহেতু বৃষ্টি নাই। যেহেতু আমার আজকে 2-3 দিন থেকেই জ্বর, এবং জ্বরের মাত্রা এত বেশি ছিল আমার, ধরুন 105-এর উপরে উঠে গেছে, আমার খিঁচুনির মতো চলে আসছে। তো সেটার জন্য কিন্তু একদম ঘরে যেটা করবেন সেটা হলো যে আগে জ্বরের টেম্পারেচার কমানোর চেষ্টা করবেন। ঘরোয়া যেভাবে মাথা জল পট্টি দেওয়া, হাতের তালু পায়ের তালু বরফ পানি দিয়ে মুছে দেওয়া, গা মুছে দেওয়া বারবার করে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই করবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে হলো সেটা করবেন, জলপট্টি অবশ্যই দিবেন। আর এখন যে শুধু জ্বর হচ্ছে তা কিন্তু না, জ্বরের সাথে দেখা যায় কাশি হচ্ছে, প্রচণ্ড শরীর ব্যথা হচ্ছে, সর্দি হচ্ছে। তো এগুলো কিন্তু মারাত্মকভাবে মানুষকে জ্বরের চেয়ে মানে এই জিনিসগুলো অনেকটা বেশি কাহিল করে ফেলে। তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই জ্বরের মাত্রা যখন 101-এর উপরে উঠে যাবে তখনই কিন্তু ডাক্তারের শরণাপন্ন হবে। কারণ বড়রা হয়তো অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে তো আসলে সেটা আমরা অবহেলা করা ঠিক না। আর ঘরোয়া টিপসগুলোও কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে সবসময় প্রযোজ্য না। তো আমার ডাক্তার দেখানো শেষ, আমি এখন বাসায় ফিরে আসতেছি ওষুধ নিয়ে। তো দেখলাম যে বৃষ্টি নাই, কিন্তু আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে, যার জন্য আমি খুব তাড়াহুড়ো করে বাসায় ফিরছি। আমি কিন্তু হেঁটে হেঁটে বাসায় আসতেছি, যেহেতু বাসাটা খুব কাছে দিক থেকে। তো আমি রিক্সাটা ছেড়ে দিয়েছিলাম। বাসার গলির মধ্যে ঢুকলাম, দেখুন বৃষ্টি হয়েছে আগের রাতে, একদম রাস্তায় পানি জমে আছে। তো গলিতে একদম ঢুকলাম আর পরে দেখা যায় ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তো এখানে ছোট্ট একটা দোকান আছে গলির মধ্যে, সেটার মধ্যে বসে আছে। যেহেতু বৃষ্টি, সাথে আমার অনেক জ্বর, তো বৃষ্টিতে ভিজলে জ্বরটা বেড়ে যেতে পারে, যার জন্য কিন্তু দোকানটার মধ্যে বসে আছি। যদি জ্বর না হইতো তাহলে বৃষ্টিতে ভিজে বাসা চলে যেতাম, তার একটা আলাদা মজা। এই দোকানটা বসে আছি, সামনে দেখুন একটা স্কুল আছে এখানে, একটা সরকারি প্রাইমারি স্কুল। আর দোকানটার পেছনে আছে একটা কিন্ডারগার্টেন স্কুল। তো দোকানে বসে বসে বৃষ্টির দৃশ্যটা দেখতেছি। এই বৃষ্টিতে কিন্তু আপনার বাচ্চাকে স্কুলে পাঠালে অবশ্যই রেইনকোট বা ছাতা দিয়ে পাঠাবেন। যেহেতু জ্বরের সিজন, তো বাচ্চাকে নিয়ে কিন্তু আসলে রিস্ক নেওয়া ঠিক না। সবার বাচ্চার কথাই বলতেছি, কারণ ঘরে বড়দের অসুখ হলে তেমন একটা আমরা হয়তো দেখা যায় সেটা মানিয়ে নিতে পারি, কিন্তু বাচ্চারা কিন্তু অসুস্থ হলে কিন্তু দেখা যায় বড়দেরই আসলে খারাপ লাগে যে আমার বাসায় বাচ্চাটা অসুস্থ, এমনিতে মন মেজাজ খুব খারাপ হয়ে যায়। তো এই জন্যই কিন্তু বলি যে বড়দের যেমন খেয়াল রাখতে হবে, বাচ্চাদের অনেক বেশি কেয়ার করতে হয়, যেহেতু এখন জ্বরের সিজন চলতেছে। তো আমি দোকানের মধ্যে বসে আছি, বৃষ্টিটা কমলে বাসায় চলে যাব।
আর ঘরোয়া অনেক টিপস আছে যেগুলো আসলে আমি সবটা তুলে ধরতে পারি নাই। তো বাসায় ফিরে আসছি, এসে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পানি নিয়ে এনেছি। পানিটা আমি ফুটতে দেবো, গরম পানি। এই যে পানিটা ফুটতে দিয়ে আমি এখানে যে ভিক্সটা দেখছেন, এটার কিছুটা গরম পানিতে দিয়ে দেবো। এই ভিক্সটা কিন্তু প্রচণ্ড উপকার করে আপনার সর্দি কাশির জন্য। এটা পানির মধ্যে দিয়ে আপনি পানিটার যে ভাবটা উঠবে সেটা যখন আপনি উপরে মাথার উপরে একটা তাওয়াল দিয়ে পানির ভাবটা দিবেন, নাকে বা মুখে দিয়ে আপনার যাবে, আপনার কাশি বা সর্দির জন্য প্রচণ্ড একটা কি বলে রিলিফ দেয় আর কি। আমার যেহেতু জ্বর আছে, সাথে প্রচণ্ড কাশি, আমার এই ছোট্ট ভিডিওটাতে ভয়েস দিতে গিয়ে আমার 1 ঘন্টার উপরে লেগেছে, কারণ আমি কাশির জন্য কথাই বলতে পারি না। একটু ভয়েস দিচ্ছি তো একটু মানে অফ করে রাখছি, এরকমভাবে দিচ্ছি আর কি। তো আমি পানির ভাবটা নেওয়ার পরে যে এখানে একটু পানি বসিয়েছি, তার মধ্যে আদা, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ আর হলো জিরে, ওটা দিয়ে পানিটাকে আমি 15-20 মিনিট ফোটাবো। ফুটিয়ে সে পানিটা আমি খাবো। সাথে দেবো একটু হলুদ আর হলুদের গুঁড়ো, আর দেবো এক ফালি লেবুর রস। আপনাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে আপনি তাহলে এই মশলার সাথে কাঁচা হলুদটা দিয়ে দিবেন। আর বাজারে কেনা যে হলুদের গুঁড়ো সেটা আসলে না খাওয়াই ভালো। আমি যে হলুদের গুঁড়োটা ব্যবহার করতেছি সেটা আমার নিজে হলুদটা কিনে ভাঙে মানে এটা গুঁড়ো করে নেওয়া, তো যার জন্যই কিন্তু আমি সেটা নিলাম। আর যে কোনো জিনিস আসলে সেফ জিনিস যদি হয় সেটা খাওয়া আমি মনে করি উপকার। আমার পানিটা হয়ে গেছে, আমি এটার মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিব এক ফালি লেবুর রস। এটা কিন্তু চিনি ছাড়া খাবো, তবে এটা বাচ্চাদের জন্য না। আমি এর আগে যে পানির ভাবটা দেখিয়েছি সেটাও কিন্তু বাচ্চাদের জন্য না। বাচ্চার বয়স যদি আপনার 15 বছরের মতো হয় তাহলে কিন্তু ঠিক আছে, কিন্তু এর চেয়ে ছোটো বাচ্চাদেরকে না দেওয়াই ভালো এটা। আর হলুদের গুঁড়োটা কিন্তু এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিবায়োটিক দুটোরই কাজ করে। জিরাটাও ঠিক এরকম। আর এই জ্বরের মধ্যে কিন্তু দেশীয় ফল খুব বেশি খেতে চেষ্টা করবেন, আপনার বাচ্চাকেও খাবেন, নিজেদের খেয়াল রাখবেন। মানে আমার যে পরিমাণ জ্বর হয়েছে আমি আসলে বুঝে গেছি যে কি পরিমাণ কষ্ট মানুষের হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগে সেটাও জানাবেন। আজকে এই পর্যন্তই।